যেই লেহেঙ্গা আল্লাহ নূরের থেকে সুতা বানাইছেন, সুতার থেকে গেরে বানাইছেন, কোন দর্জি লেহেঙ্গা বানায় নাই, আল্লাহ কুদরত দিয়ে লেহেঙ্গা বানাইছেন। তোমার সামনে এরকম ঘুরাইতে থাকবে। আল্লাহর রসুল পায়ের রূপ ধরছে, পায়ের রূপ। হুজুরে আবার মারে কিনা বললে না, ওই ইয়াং ইয়াং হুজুররা আছে না, এরা যখন যখন সমবয়সী বিয়ে করে তো একটা আরেকটারে কয়, একটা আরেকটাকে বলে কিরে বউ দেখাইলি না, তো বলে বলে পাও দেখায় দিব, পাও দেখা বুঝা লইস কিরকম সুন্দর আল্লাহ দিছে। কেননা পাই এত রূপ তো শরীরে কত রূপ। আল্লাহ রসুল পায়ের রূপের কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউস শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা লাদুনিয়া লাতানাওয়ারাত দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সব দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আল্লাহ রসুল বলছে আঙ্গুলের পুর যদি এরকম দুনিয়ার উপরে ধরে তাহলে টর্চ লাইটের মতো সারা দুনিয়া ফকফকে হয়ে যাবে। একটা চুল যদি আকাশের নিচে এরকম লাড়া দেয় তো লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। এইবার পায়ের রূপ এত আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিতে, লাউ বাজাগা আলা সাবহাতি আবহুর, আমার মনে হয় এটা যুবকদের জন্যই দিছে, আমার সমাজের যুবকদের জন্য, যে যার থুতুতে এত মজা। লাউ বাজাগা সাবহাতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। ও যুবক একটু ভাবো না, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে, চুমা দিলে কেমন মজা হবে, ঠোঁটে ঠোঁট লাগায় রাখলে কেমন মজা হবে। মনে হয় লাগাইব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হম, কি কও, বুজুর্গ হয়ে দিবা? হ্যাঁ করে দিব, আমি চিনি তোমার করে। এখনই তো মোবাইলে দেখতে থাকে দুই তিন বন্ধু মিলা নাচ দেখতে থাকে, নাচ দেখতে দেখতে একটা আর একটা খোঁচা দিছে, দেখছো ম দিয়া কয় ম দিয়া, আমি পুরা কোডওয়ার্ড কইলাম না, খালি ম কইলাম ম। একটা একটা খোঁচা দিয়ে কয় দেখছো জিনিসটা কিরম, ঠিক হয়ে গেল আর কি। এখন মোবাইলের ভিতরে কি করে শ্বাস লইব, তো মোবাইলে টাচ করে চুমা দেয়। ওরা বুঝি জান্নাতের হুর পাইলে ঠোঁট ছাড়বো, ঠিক না? এই হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে।
তারপরে হুর গালের ভিতরে চিমটি দিবে, চিমটি দিয়া করবো খালি ঠোঁটেই দেখবি, আর কাহিনী নাই। মনে হয় ফিডার খায়, বুঝেন না কিছু, বিয়া শাদী তো করেনি নাই, করতে বুঝবেন। আর কোন কাহিনী নাই, চল করে কাহিনী দেখাই। সব রাখা আছে জান্নাতের দুনিয়ায়। এই এলাকার যুবকরা হবে গুলশানের বুক দেখা দেখা শুধু জিব্বা দিয়ে পানি পড়ে, ঠিক না? কি মনে হয় বুঝো না, ঠিক না? একশো আইটেম, দুইশো আইটেম, আড়াইশো আইটেম গুলশানের বুকে, আর জান্নাতের বুকে হলো সত্তর সত্তর হাজার আইটেম। কোন বাবুর্চি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়ে পাকায় রাখবে। সত্তর সত্তর হাজার আইটেম। ডেলি সত্তর বার নারী পুরুষ কাপড় চেঞ্জ করবো। জান্নাতে পুরান কাপড় ধোয়ার কোনো সিস্টেম নাই, ওয়াশিং মেশিন নাই, ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই। ডেলি সকালবেলা আল্লাহ সত্তর জোড়া মা বোনদেরকে পাঠাবে, সত্তর জোড়া লেহেঙ্গা, পুরুষকে পাঠাবে সত্তর সেট। প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনে শেষ। জান্নাতে পেশাব নাই, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। ওই মজার জান্নাত দিয়ে আল্লাহ কিনবে। যুবক যা চাবে পাবে। নাচ বলো, হায় হায়, হুজুর বয়া রয়েছে, নাইলে আমি নাচ নাচ দেখাইতাম তোমার। জান্নাতের নাচ আছে চল্লিশ বছর নাচবে, জান্নাতে গান আছে চল্লিশ বছর গাইবে। সব মিলবে যদি আমি কোয়ালিটি আলা হই। এই উম্মতকে কোয়ালিটি হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, ইচ্ছা করলে এক রাত্র হওয়া যায়। কয় রাত্রে? কয় রাত্রে? এক রাত্রই তো তিরাশি বছর। কি লাইলাতুল কদর? হ্যাঁ, আরে এই উম্মত আকাশের দিকে মুখ উঠায় যদি রব্বনা বলে একটা চিৎকার দেয় না, চিৎকার রব্বনা, সাথে সাথে আল্লাহ বলে আলিমা আবদি আন্না লাহু রব্বা, বান্দা জানলো একজন রব আছে, মাপ না চাক তাতে কি আসে যায়, রব তো বললো, এই জন্য গফারতু লাহ, যা আমি তোকে মাফ করে দিলাম।
কিন্তু এটার জন্য লাগবে, যেটা লাগবে, আমি শেষ জায়গায় চলে আসি, যেটা লাগবে। আমার জাতি যদি এটা করত, খালি আমার জাতি যদি এতটুকু করত যে নিজেকে যদি ওলামাদের সামনে বান্ধা দিত, ওলামাদের সঙ্গ করত, ওলামারা যেইভাবে রাস্তা দেখায় ওইভাবে যদি চলতো, আল্লাহওয়ালারা যেইভাবে রাস্তা দেখায় ওইভাবে যদি চলতো, ওলামাদের আলেমদের সোহবতে যদি থাকতো, যুবক পুরুষ এরা যদি আলেমদের সোহবতে থাকতো, আল্লাহওয়ালাদের সোহবতে থাকতো, হায় হায় হায়। একটা ইঙ্গিত দিছিলেন, ইঙ্গিত মুসলিম শরীফে আছে, নিরানব্বইটা মার্ডার করার পরে একজনের কাছে যায় জিজ্ঞাসা করছে, আমার মতো মানুষের কাছে যার কাছে এলেম কালাম নাই, নিরানব্বইটা মার্ডার করছি, কোন তওবার রাস্তা? ওই ব্যক্তি বলতেছে নিরানব্বইটা মার্ডার আবার তওবাও, মানে কি বুঝাইতে চাইছে, তওবার কোন রাস্তা? তাইলে এক রান হইলেই তো সেঞ্চুরি হয়, খামাকা সেঞ্চুরি বাদ রাখলু কেন? তোরে দিয়ে সেঞ্চুরি পুরা করি, তো ওরে দিছে সাইজ করা। তারপরে গেছে হুজুরের মতো আলেমের কাছে, যারা বলছে একশো মার্ডার তওবার রাস্তা, হুজুর বলছে মাত্র একশো। আশা যাচ্ছে না যাবে না, হ্যাঁ, কিন্তু বলছে একটা শর্ত আছে, উতরুক আরদাকা ফাইন্না আরদা সু, তোর জায়গাটা ছেড়া দে, জায়গাটা ভালো না। ইযহাব ইলা কারিয়াতি ফুলান, অমুক জায়গায় চলে যা, হুনাকা উনাস, ওইখানে কিছু লোক আছে তোর মতো, ইউআল্লিমুনা দ্বীন, যারা দ্বীন শিখতেছে, এদের সাথে যে সংযুক্ত হয়ে যা। ঘরের থেকে বাহির হয়েছে, দুই কদম যেতে পারে না, ফেরেশতা মালাকুল মউত চলে আসছে। মালাকুল মউত উঠায় নিতে দেরি, দুই ধরনের ফেরেশতা আসতে দেরি করে নাই। একদিকে একশো মার্ডার কেসের আসামি হিসাবে একশো ফাইল নিয়ে ফেরেশতারা চলে আসছে, আর সহি নিয়তে তওবা করার জন্য যে বাহির হয়েছে, তওবার ফেরেশতা একটা কাগজ নিয়ে চলে আসছে। এখন লাগছে ফেরেশতাদের ভিতরে ঝগড়া, একশো ফাইলারওয়ালাটা আমরা নিয়ে যাবো, একশোটা মার্ডার কেস, আর তওবাওয়ালারা একটা ফাইল আমরা নিয়ে যাবো। তওবা করে তো তওবার নিয়তে তো বাহির হইছে, লাগছে ঝগড়া। আল্লাহ তৃতীয় ফেরেশতাকে পাঠাইছে। আগেরটা বলতে গেলে হারায় যাবো, আবার হুজুররা মানে কি মানে না। ফেরেশতারা বলতেছিল যে এগুলো লিগে ঝগড়া করে লাভটা কি, এদের লিগে তো আমরা দুই কুল হারাইছি। কেননা হাদায়েক ফি আখবারিল মালাইক জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, মানুষকে যখন আল্লাহ পয়দা করছেন, সিদ্ধান্ত যখন ফাইনাল হয়ে গেছে, তো ফেরেশতারা বলছিল ফাজআল লাহুমুদ দুনিয়া, আল্লাহ মানুষকে দুনিয়া দিয়া দেন, ওয়াজআল লানাল আখিরা, আমাদেরকে আখিরাত দিয়া দেন। আল্লাহ প্রতি উত্তরে বলছে আলা আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি যাদেরকে দস্তে কুদরত দিয়ে তৈরি করছি তাদের উপরে আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব। খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে হুকুম দিয়ে তৈরি করছি। তো ফেরেশতারা জিজ্ঞাসা করছে আল্লাহ আপনার সিদ্ধান্ত, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতারা বলে আমরা কি করব? আল্লাহ বলে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন, মানুষের সেবা করবে। তো তৃতীয় ফেরেশতা বলতেছে এদের জন্য লইরা লাভটা কি? তো কি করবো? জমিন মেপা দেন, যেটা কাছে হবে সে নিয়ে যাবে। হাদিসে আছে বাড়ির দিকের জমিনকে আল্লাহ বলছে ওয়াসরিই, তুই লম্বা হ, আর যেদিকে যেতে ছিল ওইদিকে জমিনকে আল্লাহ বলছে যাইয়িকি, তুই সংকীর্ণ হ। তো হাদিসে আছে ফাজাদা বিশিবরিন, এক বিঘা বাসা, এক বিঘায় শুধু জিতা গেছে তওবা আল্লাহ। আল্লাহ এই উম্মতকে বুঝাইতে চাইছে। এই জন্য আমাদেরকে কোয়ালিটি ওয়ালা বানাইতে হবে। আর কোয়ালিটি বানানোর সবচেয়ে সহজ পদ্ধতি।